আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো খিচুড়ির রেসিপি। বৃষ্টির দিন বলে কথা, সন্ধ্যা টাইমে খিচুড়ি হলে তো কিছুই লাগে না। আমাদের সবারই বৃষ্টির দিনে কম বেশি খিচুড়ি পছন্দ, আমার একটু বেশি পছন্দ, আপনাদের কেমন পছন্দ জানি না। হ্যাঁ বন্ধুরা, দেখেন এখন রান্না করব খিচুড়ি। প্রথমে একটি প্যান বসাই নিছি, প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে হালকা ভেজে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের গাজীপুর, শ্রীপুর, মাওনাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনাদের কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন। আর কৃষক ভাইদের জন্য প্রচুর দোয়া করবেন, প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একটু পেঁয়াজটা ব্রাউন কালার হয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম দুটা তেজপাতা, দুটা দারচিনি, দুইটা এলাচ। এগুলো দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এড করে দিব আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিব জিরার ফাঁকি। জিরাটা আমি ভেজে ফাঁকি করে নিয়েছি, বাটাবাটি ঝামেলা করিনি। তারপর আর একটু লাড়াচাড়া দিতে হবে, মশলাটা যেন লেগে না যায়। তারপর এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব একত্রে দেওয়ার পর ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, মশলা ভালোভাবে কষানো হলে খিচুড়িটা আরও বেশি টেস্টি হয়। সামান্য একটু পানি এড করে দিব। পানিটা দেওয়ার পর ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিও একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, পাশে কিন্তু সাবস্ক্রাইবও করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, দেখেন এখন আমি আগে থেকেই ধুয়ে আতপ চাল সাথে মুসুরি ডাল ধুয়ে রাখছি, এখন এগুলা দিয়ে দিব।
ভালোভাবে দেওয়ার পর চাল মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও করতে গিয়ে কত ভুল হয়, কথার মধ্যে অনেক ভুল হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের ভালোবাসা পেয়ে আরও এগিয়ে যেতে চাই। হ্যাঁ বন্ধুরা, এরপর ভালোভাবে লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের মতো ঢেকে রাখবো। আর একটু পরে পরে লাড়া দিয়ে দেখতে হবে যাতে নিচে লেগে না যায়। লেগে গেলে পুরা গন্ধ আসবে, পুরা গন্ধ আসলে খিচুড়ি খেতে মজা হবে না। এর জন্যই কিছুক্ষণ পর পর ভালোভাবে নিচ থেকে লাড়া দিতে হবে। এখন আমি ডেকে দিচ্ছি। ডেকে দেওয়ার পর কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে ভালোভাবে আবার লেড়ে দিলাম। দেখেন আমার কিন্তু কোনো অবশিষ্ট পানি নেই। আমি চালটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি আগে পানি গরম করে রাখছি, গরম পানি ঢেলে দিলাম। গরম পানি দিলে আতপ চালগুলো সুন্দর হয়ে তাড়াতাড়ি ফুটে যায়। এর জন্যই আপনারা লক্ষ্য রাখবেন সব সময় খিচুড়ি বা পোলাও রান্না করার সময় গরম পানিটা দেওয়ার জন্যে। গরম পানি দেওয়ার পর আমি ঢেকে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখন বলক উঠে গিয়েছে। দেখেন টকবক করে বলক উঠছে। এখন আর একটু লাড়া দিয়ে নিচ্ছি। এপিট ওপিট লাড়া দিলে চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আবার ডেকে দিচ্ছি। 5 মিনিট ডেকে রাখার পর হয়ে গেল আমার মজাদার সুস্বাদু খিচুড়ি। এখন পরিবেশনের পালা। দেখেন এর সাথে টমেটো সালাদ, মরিচের ভর্তা আর আমের আচার, লেবু, তাহলে তো খুবই টেস্ট, খেতে সেই স্বাদ। আজকের খিচুড়িটা মাংস ছাড়া, কিন্তু তবু খেতে ভারী মজা হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। আমি এখানে প্রাণ আমের আচার
নিয়েছি, আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাই।